আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিনেমা তৈরির দিক দিয়ে চীন দেশ স্থান কোথায়? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুল চাষ হয়? ভারত কোন ভাষাটি শ্রীলঙ্কা দেশের সরকারি ভাষা? ভারত কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদন হয়? চীনেরা কেন সাপের রক্ত পান করে? এতে বিষ খেয়ে মরে না কেন? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের অন্তর্গত? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সিনেমা তৈরির দিক দিয়ে চীন দেশের স্থান কোথায়? অপশানগুলো হলো প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান নাকি চতুর্থ স্থান? বন্ধুরা, উত্তরটি হলো তৃতীয় স্থান। পরের প্রশ্ন, আইন শব্দ কোন ভাষার শব্দ? অপশানগুলি হলো জাপান, ফার্সি, চাইনিজ নাকি সংস্কৃত? বন্ধুরা, উত্তরটি হলো ফার্সি। তো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়? অপশানগুলি হলো তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা নাকি কর্ণাটক? বন্ধুরা, উত্তরটি হলো কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন ভাষাটি শ্রীলঙ্কা দেশের সরকারি ভাষা? অপশানগুলি হলো ইংরাজি, উর্দু, তামিল নাকি গুজরাটি? উত্তরটি হলো তামিল ভাষা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদন হয়? অপশানগুলি হলো গুজরাট, তামিলনাড়ু, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গ? বন্ধুরা, উত্তরটি হলো গুজরাটে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? অপশানগুলো হলো নেপাল, বাংলাদেশ, ভারত নাকি মায়ানমার? বন্ধুরা, উত্তরটি হলো ভারতে। পরবর্তী প্রশ্ন, সন্তান থাকলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, এই নিয়ম চালু করেছে ভারতের কোন রাজ্য? অপশানগুলি হলো পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মিজোরাম নাকি আসাম রাজ্য?
উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুরের। ভারতের স্থান কোথায় জানেন? অপশনগুলি হলো র্যাঙ্কিং তিরাশি, র্যাঙ্কিং ছেষট্টি, র্যাঙ্কিং পঞ্চান্ন নাকি র্যাঙ্কিং সত্তর। বন্ধুরা, উত্তরটি হলো র্যাঙ্কিং তিরাশিতে। চীনারা কেন সাপের রক্ত পান করে? এতে বিষ খেয়ে মরে না কেন? সাপ হচ্ছে বিশ্বের বিষাক্ত প্রাণীদের মধ্যে একটি। কিং কোবরার মতো অনেক সাপ আছে যাদের কামড়ে কয়েক মিনিটের মধ্যে মারা যেতে পারে। কিন্তু আপনি কি জানেন যে বিশ্বের অনেক জায়গায় মানুষ সাপের রক্ত পান করে? অনেক ওষুধে সাপের বিষের ব্যবহার করা হয়। বিশ্বের অনেক দেশের মানুষ সাপের রক্ত পান করে। চীন, ভিয়েতনাম, হংকং, ইন্দোনেশিয়া মতো অনেক দেশ স্নেক ওয়াইন খুব বিখ্যাত। চীনেরা বিশ্বাস করে যে সাপের রক্ত এমন বৈশিষ্ট্য রয়েছে যা যৌন ক্ষমতা বাড়ায়, এটি ত্বকের জন্য ভালো এবং তারুণ্য ধরে রাখে। এছাড়াও ইন্দোনেশিয়া গুরুতর চর্মরোগের চিকিৎসার জন্য সাপের চামড়া পেস্ট হিসাবে ব্যবহৃত হয়। সেখানে সাপের রক্ত সেনাবাহিনীর খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত। সৈনিকদের নিয়মিত সাপের রক্ত এবং মাংস পরিবেশন করা হয়। যুগ যুগ ধরে বিশ্বের অনেক উপজাতিদের মধ্যে সাপের রক্ত পান করার প্রথা রয়েছে। লাতিন আমেরিকা এবং বিশ্বের অন্যান্য অংশে বসবাসকারী উপজাতিরা সাপের রক্তকে সাহসিকতার সাথে যুক্ত করে। এটা বিশ্বাস করা হয় যে যিনি বেশি রক্ত পান করবেন তিনি সাহসী এবং শক্তিশালী। আসলে সাপের রক্ত পান করলে মৃত্যু হয় না, কারণ সাপের রক্তে কোনো বিষ নেই। সাপ তাদের বিষের তাদের শরীরে একটি বিশেষ অংশ জমা রাখে যাতে গ্রন্থি বলা হয়। এই গ্রন্থি তার রক্তকে বিষ থেকে আলাদা রাখে। তাই সাপ কাউকে কামড়ালে তার গ্রন্থি দাঁত দিয়ে বিষ নিঃসৃত করে এবং সেই বিষ কামড় দেওয়ার ব্যক্তির রক্তে পৌঁছায়। বিজ্ঞানীদের মতে সাপের রক্তে ফ্যাটি অ্যাসিডের মতো অনেক কিছুই থাকে যা হার্টের জন্য ভালো বলে মনে করা হয়। সাপের বিষ অনেক ধরনের ওষুধের ব্যবহার হয়, বিশেষ করে হার্ট অ্যাটাকের, ক্যান্সার এবং রক্তজনিত রোগের ওষুধে সাপের বিষ অত্যন্ত সুষম ও নিয়ন্ত্রিত পরিমাণে ব্যবহার করা হয়।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন হাইকোর্টের অন্তর্গত? অপশানগুলি হলো Kolkata high court, Delhi high court, Mumbai high court নাকি আন্দামান হাইকোর্ট? বন্ধুরা, উত্তরটি হলো কলকাতা হাইকোর্টের অন্তর্গত। পরের প্রশ্ন, মানুষের ওজন কত শতাংশ রক্ত তার দেহের মধ্যে থাকে? অপশানগুলি হলো আট শতাংশ রক্ত, সাত শতাংশ রক্ত, ছ শতাংশ রক্ত নাকি দশ শতাংশ রক্ত? বন্ধুরা, উত্তরটি হলো সাত শতাংশ রক্ত। পৃথিবীর কোন দেশের জলের উপর ভাসমান ফুটবল খেলার মাঠ আছে? অপশানগুলি হলো দুবাই, সিঙ্গাপুর, কাতারে নাকি সুইজারল্যান্ডে? বন্ধুরা, উত্তরটি হলো সিঙ্গাপুরে আছে। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।